হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে কাঁচা আমের মোরব্বা। আজকে আমি কাঁচা আমের মোরব্বা রেসিপি করে দেখাবো। কাঁচা আমের মোরব্বা রেসিপির জন্য আমি এখানে কিছু আম না ধুয়ে খোসা না ছাড়িয়ে দুভাগ করে কেটে নেব। তারপরে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে বিচি ছাড়িয়ে নেব। এখন মোরব্বা বানানোর উপযুক্ত সময়। গাছে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। এখন কাঁচা আমের সময় আপনারা বাড়িতে রেসিপিটি করবেন। মোরব্বা ছোট বাচ্চাদের একটি প্রিয় খাবার, বড়রাও কিন্তু এর কম নয়। এই প্রসেসে সবাই আম কেটে নেবেন। আমের গায়ে যেন কোনো রকম সবুজ অংশ না লেগে থাকে। এই প্রসেস অনুসরণ করে আমি আমের অপর অংশটিও খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আমি অপর আমটিও কেটে নিচ্ছি। এই যে আমার ইজিলি আমটি কেটে যাচ্ছে। এই যে এইভাবে কেটে নিলে আমের বা দায়ের মাধ্যমে কোনো ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকবে না বা হাত কাটারও সম্ভাবনা থাকবে না। এই প্রসেস অনুসরণ করে আমি বাকি আমগুলো কেটে নেব। সবগুলো আম যখন কাটা আমার শেষ হবে তখন নর্মাল জলের মধ্যে আমি আমগুলো অন্তত দুই থেকে তিনবার ধুয়ে নেব। প্রসেসটি কষ্টকর হলেও বন্ধুরা, প্রসেসটি একটা দারুণ প্রসেস। আমার আমগুলো কাটা প্রায় শেষের দিকে। এখন নর্মাল জলের মধ্যে আমি আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। প্রায় দুই থেকে তিনবার আমি এই আমগুলো ধুয়ে নেব। আমগুলো ধোয়া শেষ হলে এখন ধোয়া আমগুলো একটি একটি করে একটি কাঁটা চামচের মাধ্যমে আমগুলো কেচিয়ে নেব। আপনাদের কাছে যদি কাঁটা চামচ না থাকে সেই ক্ষেত্রে আপনারা বাঁশের খিলি বা শলা ব্যবহার করতে পারেন। এমনভাবে আমি কেচিয়ে নেব যাতে এর কোনো ফাঁকা অংশ না থাকে। আমি সমস্তটাই এইভাবে কেচিয়ে কেচিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি এইভাবে কেচে কেচে নিচ্ছি, আপনারাও এইভাবে কেচে কেচিয়ে নেবেন। আমি অপর অংশটিও এইভাবে কেচে কেচিয়ে নেব, কিন্তু যেখানে বীজ ছিল সেখানে আমরা কেচিয়ে নেব না।
এই যে অপর পৃষ্ঠে আমি এর পাশ দিয়ে কেচিয়ে নেব। মাঝখানে যেখানে বীজ ছিল সেখানে আমরা কেচিয়ে নেব না। এই প্রসেস অনুসরণ করে বাকি অংশটিও আমি কেচিয়ে নেব। আমার কেচানো শেষ হলো। কেচানোর পরে আমার এই অবস্থা হলো। এখন অপর অংশটিও আমি এইভাবেই কেচিয়ে নেব। বন্ধুরা, এটা একটা দারুণ রেসিপি। আপনাদের কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রতি বছরই আমের মোরব্বা করে থাকি, এবছরও ব্যতিক্রম নয়। এখন কাঁচা আমের উপযুক্ত সময়, সবাই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। অপর অংশটিও আমি পাশ দিয়ে এভাবে কেচে কেচে নিচ্ছি। আমগুলো এই প্রসেসে আমি সবগুলো আমি এই প্রসেসে কেটে নেব। আমগুলো কাটা কেচা নেওয়া শেষ হলে এখন আমি চুনের জলের মধ্যে আমগুলো আমি প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রাখব। দুই ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি আমগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে ঘষে ঘষে একটি গামলার মধ্যে রাখব। তারপরে নর্মাল জল দিয়ে দুই থেকে তিনবার এই আমগুলো আমি ধুয়ে ধুয়ে নেব। নর্মাল জলে আমি দুই থেকে তিনবার এই আমগুলো আমি ধুয়ে নেব। শেষবার ধোয়ার সময় আমগুলো আমি চিপে চিপে উঠাবো। এই যে আমি এভাবে চিপে চিপে নিচ্ছি যাতে কোনো রকম জলের ভিতরে না থাকে, চুনের নির্যাসও এর মধ্যে যেন না থাকে। সবগুলো আমি আমি এইভাবে চিপে চিপে নেব। আমগুলো চিপে নেওয়া শেষ হলো। এখন একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটি একটি করে আম কড়াইয়ে দিয়ে সবগুলো আম কয়েকবারে ভেজে নেব।
কড়াইয়ের তেল উত্তপ্ত হলে আমি একটি একটি করে আম এর মধ্যে অন্তত পক্ষে চার থেকে পাঁচবারে ভেজে নেব। আমার দু কেজি উপরে আমের জন্য চার থেকে পাঁচবার ভাজা লাগতে পারে, সেটা আমের উপর নির্ভর করবে। আমগুলো বাদামি বর্ণ ধারণ করলে আমি আমগুলো নামিয়ে রাখব। আমগুলো মোটামুটি বাদামি বর্ণ ধারণ করা শুরু করে দিয়েছে। এই যে পুরোপুরি বাদামি বর্ণ ধারণ করেছে। এখন আমি আমগুলো নামিয়ে রাখব। আমার আমগুলো ভাজা শেষ হলো। এখন একটি কড়াইয়ের মধ্যে আমি দু কেজির উপরে আমের জন্য এখানে আমি দু কেজি চিনি নিয়েছি। দু কেজি চিনির জন্য এর অর্ধেক পরিমাণে জল আমি এক লিটার জল ব্যবহার করব। অর্থাৎ যে পরিমাণে চিনি দেব তার অর্ধেক পরিমাণ জল আমি ব্যবহার করব। এটা আমার এক পোয়া পট। এর মধ্যে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা ছেড়ে দিলাম। তারপরে কড়াইটি চুলায় বসিয়ে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। জলের সাথে চিনিটি ভালোভাবে মিশিয়ে নেব। আমার শিরার জন্য রেসিপিটি প্রস্তুত করছি। আমি এই শিরাটি প্রায় চল্লিশ মিনিট জাল করে নেব। টকবগিয়ে বলক উঠছে। টকবগিয়ে বলক ওঠার আমি প্রায় চল্লিশ মিনিট পরে দেখা যাবে যে শিরাটি আঠালো ধরেছে, তখন আমি আম একটি একটি করে এর মধ্যে ছেড়ে দেব। শিরাটি কমতে শুরু করেছে।
এখন আমি একটি একটি করে আম এর মধ্যে ছেড়ে দেব। সবগুলো আম আমার দেওয়া হলো। এরকম অবস্থা হলো। এখন দেখব আঠালো হয়েছে কিনা। ভালোভাবে আঠালো হলে আমি এই আমের মোরব্বা চুলা থেকে নামিয়ে নেব। রেসিপিটি হয়ে গেল। লাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।